টাইগার হিল থেকে সূর্যোদয় কিংবা কাঞ্চনজঙ্ঘাকে এক ঝলক দেখা আমার জীবনের সেরা রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলোর মধ্যে অন্যতম। অনেকটা ভয় আর শঙ্কা নিয়ে আমরা ভোর ৪টায় টাইগার হিলের দিকে রওনা দিলাম। ঘুম থেকে উঠেছিলাম ভোর ৩টায়, কিন্তু বাচ্চাদের রেডি করে বের হতে প্রায় ৪টা বেজে গেল। পাহাড়ি আঁকাবাঁকা জিগজ্যাগ রাস্তায় মল রোড থেকে তেমন কোনো গাড়ি চোখে পড়ছিল না। দার্জিলিং শহরের দিকে যতই এগোচ্ছি তখন সামনে পিছনে এরকম অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছিলাম। আমাদের ড্রাইভার তখন আমাদের আশ্বস্ত করলো যে সব কয়টা গাড়ি টাইগার হিলের দিকে যাচ্ছে। তখন কিছুটা আশ্বস্ত হলাম এবং ভয় কমে গেল। আধা ঘন্টার মধ্যেই আমরা ৮,৫০০ ফিট উঁচুতে উঠে গেলাম। আমাদের লাক ভালো ছিল, আমাদের গাড়ি অনেকটা উপরে উঠে যেতে পেরেছিল। এরপর আর গাড়ি যাবে না, এখান থেকে পায়ে হেঁটে টাইগার হিলে পৌঁছতে হবে আমাদের। যদি গাড়ি বেশি উঁচুতে উঠতে না পারতো তাহলে আমাদেরকে অনেকটা সময় হাঁটা লাগতো। আমরা ১০ মিনিট হেঁটে টাইগার হিলে পৌঁছে গিয়েছি। চারপাশে এত মানুষজনের ভিড় আর বাইরে এত ঠান্ডা বাতাস। এখানে সবাই এসেছে সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী হতে। ভোর ৪টায় রওনা দিয়ে বাচ্চাদের নিয়ে টাইগার হিলে সূর্যোদয় দেখা আমার জন্য কঠিন চ্যালেঞ্জের বিষয় ছিল। তাছাড়া ভোরে তাপমাত্রা ৬ থেকে ৭ ডিগ্রিতে নেমে আসে। বাইরে প্রচুর ঠান্ডা বাতাস থাকে। আকাশ পরিষ্কার থাকলে অনেক সময় কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যায়, আবার অনেক সময় সূর্যোদয় কিংবা কাঞ্চনজঙ্ঘা কোনোটাই দেখতে পাওয়া যায় না। একবার ভেবেছিলাম টাইগার হিল স্কিপ করব, আবার চিন্তা ভাবনা করে মন স্থির করলাম এত দূর এসে টাইগার হিলে না গেলে দার্জিলিংয়ে আসাটা অপূর্ণতা থেকে যাবে। তাই সাহস করে চলে গেলাম টাইগার হিলে। ৮,৫০০ ফিট নিচে পাহাড়ের বাড়িগুলোতে এখনো লাইট জ্বলছে, রাত ছিল। আর এপাশে ওয়াচ টাওয়ার থেকে শুরু করে পুরা টাইগার হিলে প্রচুর মানুষজন দেখে ভীষণ অবাক হয়েছিলাম। ৭০-৮০ বছরের বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চারাও এসেছে অনেক আগ্রহ নিয়ে। এবার চলে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ।
একটু একটু করে সূর্যি মামা উকি দিচ্ছে। চারপাশের লাল রক্তিম আভা এত ঝলঝল করছিল, এত অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল যা আমার বর্ণনার থেকেও বাস্তবে অনেক বেশি সুন্দর। সত্যি টাইগার হিলে না আসলে এই রোমাঞ্চকর একটা অনুভূতি থেকে বঞ্চিত হতাম। আমরা অনেকটা সময় টাইগার হিলে ছিলাম, প্রায় 8টা 8:30 পর্যন্ত। তারপর ধীরে ধীরে একটু একটু করে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। আমরা অনেক লাকি যে আমরা কাঞ্চনজঙ্ঘা এবং টাইগার হিলের সূর্যোদয় দুটাই দেখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। টাইগার হিলে আসার আগে অনেকেই বলছিল যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে কাঞ্চনজঙ্ঘা কিংবা হচ্ছে সূর্যোদয় দুটোই দেখতে পারবেন। আবার অনেকের লাক ফেভার করে না, কোনোটাই দেখতে পায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা কাঞ্চনজঙ্ঘা এবং সূর্যোদয় দুটোই দেখতে পেরেছি। আমার জীবনের সেরা একটি মুহূর্তকে ফ্রেমবন্দি করলাম এবং টাইমলাইনে রেখে দিলাম। ভবিষ্যতে বাচ্চারা বড় হয়ে সেই স্মৃতিগুলো রোমন্থন করতে পারবে।